H P এর একটা গেমিং হেডফোন থাকার কথা এখানে। গেমিং হেডফোনের ক্ষেত্রে ওয়্যার্ড হেডফোনগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো এবং ওয়্যারলেসগুলো কিন্তু অতটা ভালো গেমিংয়ের জন্য না। এই হেডফোনে আবার সেট করতে পারবেন মাইক্রোফোনও, যেটা এটার সাথেই রয়েছে। আরও এক্সট্রা কী কী থাকছে এটার সাথে সবই দেখবো আজকে। আপনি গেমিংয়ের ক্ষেত্রে কোন হেডফোন ব্যবহার করেন কমেন্টে জানিয়ে দিবেন। আমরা আনবক্সিং শুরু করি। আর এরকম ইউনিক সব নতুন নতুন গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেল And three sixty. আর দারাজের মিস্ট্রি বক্স এবং বিভিন্ন কম বাজেটের গ্যাজেটের অফার কবে কখন দেয় লিঙ্ক সহ পেতে আমাদের গ্রুপে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। মিস্ট্রি বক্সের যাবতীয় আপডেট আমাদের গ্রুপে পেয়ে যাবেন এবং আমাদের পেজটাতেও জানতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে পেজ এবং গ্রুপের লিঙ্ক থাকছে, অবশ্যই জয়েন থাকবেন এবং ফলো দিবেন ফেসবুক পেজটা। প্যাকেজের ভিতর থেকে আমরা পেয়ে গিয়েছি আজকের হেডফোনটা এবং এটার হেডফোনের যে বক্সটা সেটা মোটামুটি বাবল পেপারের বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে। এখন ভিতরে ঠিকঠাকভাবে আমরা হেডফোনটা পেয়েছি কিনা আর হেডফোনের সাথে এক্সট্রা কী কী থাকছে, এমন কি জিনিস যেগুলো গেমিংয়ের ক্ষেত্রে সাহায্য করবে খুব বেশি, সেগুলোই আমরা দেখবো। আর এটার ভিতরে আসলে হেডফোনটা রয়েছে কিনা, যেহেতু এইচপি কিন্তু বেশ নাম করা একটা কোম্পানি, এই ধরনের হেডফোনের কয়েকটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। গেমিংয়ের জন্য যারা ভালো মানের হেডফোন খুঁজছেন কম বাজেটের মধ্যে, এই ধরনের হেডফোনগুলো হতে পারে বেস্ট চয়েস। সো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করে নিতে পারেন এবং এটা কিন্তু এইচপির অরিজিনাল একটা হেডফোন। আমরা বক্সটা ওপেন করে এটার ভিতর থেকে হেডফোনটা বের করে নিয়ে আসি। দেখা যাক যে বক্সের ভিতরে হেডফোনটা ঠিকঠাকভাবে দিয়েছে কিনা আর হেডফোনের সাথে এক্সট্রা মাইক্রোফোন সহ আর কি কি থাকছে সেগুলো আমরা দেখে নেব। হেডফোনের বক্সটা অলরেডি ওপেন করা শেষ এবং এটার ভিতর থেকে আমরা এখনই পেয়ে যাব সকল বক্স কন্টেন্টগুলো, কি কি বক্স কন্টেন্ট থাকছে সেগুলো জানতে পারবো। প্লাস্টিকের একটা বক্স রয়েছে ভিতরে, ইউজার ম্যানুয়াল রয়েছে দেখতে পাচ্ছি, আর এই সাইডটাতে দেওয়া হয়েছে হেডফোনটা। হেডফোনটার কালার কিন্তু ব্ল্যাক এবং ইয়ারবাডস যেটা সেই দুইটার কালারের উপরে কিন্তু রেড কালারের একটা অংশ দেখতে পাচ্ছি। মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এখানে। সো বক্সে কিন্তু আমরা ঠিকঠাকভাবে হেডফোনটা পেয়ে গিয়েছি এবং গেমিংয়ের জন্য একটা সেরা হেডফোন এটা বলা যায় এক কথায়। যদি আপনার বাজেট হয়ে থাকে সাতশো বা আটশো টাকা কিংবা এক হাজার টাকার মধ্যে, তাহলে এই হেডফোনগুলো কিন্তু আপনার জন্য বেস্ট চয়েস হবে। এটাতে ব্যবহার করা মাইক্রোফোনটারও কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, এমনকি এক্সট্রা এই মাইক্রোফোন থাকার কারণে আপনি কিন্তু একটা ভালো সাউন্ড কোয়ালিটি এখান থেকে দিতে পারবেন। এছাড়াও এটার যে কন্ট্রোলার রয়েছে, অর্থাৎ হেডফোনের যে কন্ট্রোলার রয়েছে সেখানেও কিন্তু একটা মাইক্রোফোন রয়েছে। এছাড়া এটার সাথে এক্সট্রা আরও কিছু এই যে বার্সগুলো দেওয়া হয়েছে রাবারের, এইগুলো এখানে ইউজ করতে হবে। টোটাল চারটা দেওয়া হয়েছে। বক্সের ভিতরে আরও রয়েছে এখানে টোটাল চারটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালগুলো অবশ্যই পড়ে নেবেন এটা ব্যবহারের আগে। এবং এই ইউজার ম্যানুয়ালগুলো কিন্তু বেশ বড় সড়ো এবং অনেক পৃষ্ঠা এটার ভিতরে রয়েছে এইচপি এর ইউজার ম্যানুয়ালগুলো। সো এই ইউজার ম্যানুয়ালগুলোতে মূলত এটার যাবতীয় সকল ফিচার কীভাবে ব্যবহার করতে হবে এইসব বিষয়গুলো লেখা রয়েছে। আর এখানে যে তারগুলো ওয়্যারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ সফট এবং কোয়ালিটিফুল। কন্ট্রোলারটারও কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং ছোট সাইজের কন্ট্রোলার এখানে ব্যবহার করা হয়েছে। ব্ল্যাক কালারের এই ওয়্যারগুলো এবং কন্ট্রোলারটাও ব্ল্যাক কালারের, তবে ইয়ারবাডস যে দুইটা সে দুইটার উপরে কিন্তু রেড কালারের একটা অংশ দেওয়া রয়েছে।
আর এই এয়ারবাডসের মধ্যেই কিন্তু আপনি মাইক্রোফোনটা সেট করে নিতে পারবেন। এই জায়গাটায় মাইক্রোফোন সেট করার অপশন রয়েছে, ঠিক এই জায়গাটায় মাইক্রোফোনটাকে সেট করে দিতে হবে, যেটা এক্সটার্নাল একটা মাইক্রোফোন এটার সাথে দিয়েছে সেটা। আর এই বক্সের ভিতরে কিন্তু আমরা ঠিকঠাকভাবে হেডফোনটা পেয়ে গিয়েছি মোটামুটি। এই ধরনের হেডফোনগুলোর দাম যদিও বলেছি সাতশো থেকে এক হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, প্রতিটা গ্যাজেটের মতো ওঠানামা করে এগুলোর দামও। আজকের ভিডিওতে আমরা এটা আসলে রিভিউ করব না, কারণ রিভিউ করতে গেলে পুরো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা রিভিউ করব এটা কয়েকদিন ব্যবহার করার পর এটা সাউন্ড কোয়ালিটি কেমন বা এই সমস্ত সকল বিষয়গুলো ভালোভাবে জেনে পরবর্তী একটা ভিডিওতে আমরা রিভিউ করব। আর এই গ্যাজেটটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, এরকম আরও কিছু হেডফোনের লিঙ্ক দিব, সেখান থেকে অর্ডার করতে পারবেন।